বিচার দাও, বিচার চাই, বিচার দাও। আরজিকর অভয়ার মামলার বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। দোষীকে লুকিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। যারা প্রমাণ লোপাট করে ধর্ষককে মদত দেয় তাদের ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার। ধিক্কার, ধিক্কার।
আরজিকর হাসপাতালের নিকৃষ্টতম ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব হল উত্তরের জেলাগুলি। বুধবার মধ্যরাতে আলিপুরদুয়ারের নাগরাকাটা এবং বানারহাটে মিছিল করেন স্বাস্থ্যকর্মী এবং ঘরের মা বোনেরা। স্বাধীনতা দিবসের প্রাক্কালে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি তুলে সরব হন তারা। এদিনের এই মিছিলকে ঘিরে স্বাভাবিকভাবেই জোরদার করা হয়েছিল পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। এদিনের এই মিছিল থেকে আলিপুরদুয়ারের স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে মহিলাদের একটাই বার্তা, দোষীদের চিহ্নিতকরণ করে অবিলম্বে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে এই বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ দৃষ্টিতেই দেখতে হবে। News bureau, Alipurduar.